আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং বিদেশে কওমী ওলামা পরিষদ রাঙামাটি পার্বত্য জেলার এই পেজের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজ একত্রিশ আট দু হাজার চব্বিশ সকালবেলা থেকে শুরু করে রাঙামাটি পার্বত্য জেলার থেকে শুরু করে আমরা সুদূর একেবারে আপনার ইয়া পর্যন্ত, ফেনী ছাগলনাইয়া পর্যন্ত আমরা ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ বন্যার্তদের মাঝে বিতরণের উদ্দেশ্যে আমরা আমাদের নেতৃবৃন্দ এখানে সফরে আসছিলাম।
প্রত্যন্ত অঞ্চল।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল থেকে এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ আমাদের ত্রাণের যে সামগ্রী এবং নগদ অর্থ যেভাবে আমরা বিতরণ করার কথা ছিল, আমরা ঠিক সেভাবে আমাদের এই ত্রাণের কার্যক্রম আমরা পরিচালনা করছি। আমাদের সাথে আমাদের কওমী ওলামা পরিষদের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মৌলানা আবুল হাশিম সাহেব ছিলেন, আমি ছিলাম, আমাদের সিনিয়র সহসভাপতি জনাব গাজী মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব তিনি ছিলেন, জনাব মোহাম্মদ জাহেদুল ইসলাম সাহেব, মৌলানা মোহাম্মদ জাহেদুল ইসলাম সাহেব, জনাব মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব, ওনারা ছিলেন। আমরা সকলকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে আমরা আমাদের কার্যক্রমগুলো এখানকার এলাকাবাসীদেরকে নিয়ে আমরা আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি। আমরা বলবো আমরা এই এই পর্যন্ত যাদেরকে ত্রাণের ত্রাণ সামগ্রীগুলো দিয়েছি তারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আর আমরা একদম রিমোট এরিয়ায় ত্রাণগুলো বিতরণ করতে পেরে আমরাও আন্তরিকভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। সর্বশেষ কিছুক্ষণ পূর্বে আমরা আপনার ছাগলনাইয়া জমিরিয়া মাদ্রাসাতে আসছি, অর্থাৎ ফরিদউদ্দিন হযরত মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব হুজুরের প্রতিষ্ঠিত যে মাদ্রাসা, এই মাদ্রাসায় আসছি। এই মাদ্রাসা হুজুরের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, বিভিন্ন কুশল বিনিময় হয়েছে এবং রাঙামাটিতে আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হজরতকে আমরা রাঙামাটি শহরে দাওয়াত দিয়েছি। পৌরসভা মাঠে উনি আমাদের দাওয়াত গ্রহণ করেছেন। আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। সর্বশেষ আজকের এই ত্রাণ বিতরণ কার্যক্রমে আমরা যারা সংশ্লিষ্ট ছিলাম আমরা সাধ্যমতো চেষ্টা করেছি আমরা এই ত্রাণ কার্যক্রম সফলতার সহিত শেষ করার জন্য। আজকে এখানেই আমরা আমাদের ত্রাণ কার্যক্রম আপাতত এখানে শেষ করছি। তারপর যাওয়ার পথে একান্ত যদি কোনো গরিব দুস্থ মানুষ যদি আমরা বন্যা কবলিত এলাকার যে বন্যার্ত যদি কোনো লোক পাই তাদেরকে আমরা আরও সহযোগিতা করে করে যাব। এই এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত একটু আলোচনা করছেন জনাব হযরত মৌলানা মামুনুর রশিদ সাহেব। না,
না, না, কি হবে?
এক মিনিট, দুই মিনিট, এক মিনিট হয়েছে না। আচ্ছা, তাহলে এখন আপনাদের সামনে ওই যে সংক্ষেপে একটু কথা বলছেন জনাব হযরত মৌলানা গাজী মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, সিনিয়র সহসভাপতি, কওমি ওলামা পরিষদ, রাঙ্গামাটি পার্বত্য জেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই ফেনী জেলায় ছাগলনাইয়া থানা কওমি ওলামা পরিষদের পক্ষ থেকে আসি আমি আমাকে ধন্য মনে করলাম। আমি দুস্থ পরিবারদের সাথে তাদের পাশে আসি আমরা দাঁড়াতে পারছি এবং আমাদের সাধ্য পরিমাণে আমরা কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করছি এবং আমরা কিছু অর্থ যাদের ঘর বাড়ি পড়ে গেছে, যারা এখনও খেতে পারছে না, এরকম কিছু দুস্থ পরিবারদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদেরকে আমরা কিছু অর্থ দান করছি এবং তাদেরকে সুপরামর্শ দিয়েছি, তাদেরকে সান্ত্বনা দিয়েছি। এবং শেষ পর্যন্ত আমরা ফরিদুদ্দিন আল মোবারক সাহেব হুজুর মাদ্রাস হুজুরের মাদ্রাসায় আসছি, হুজুরের সাথে দেখা সাক্ষাৎ করছি। এখন চলে যাওয়ার পথে আমরা যাওয়ার পথে যদি আরও কিছু দুস্থ পরিবারদেরকে পাই তাহলে আমরা আরও কিছু অর্থ সাহায্য করব খেয়াল করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রাঙ্গামাটি জেলা ওলামা পরিষদ কওমি ওলামা পরিষদকে যেন আরও এগিয়ে নিতে পারি এবং এইভাবে আরও বিভিন্ন কার্যক্রমে যেন সাহায্য সহযোগিতা এগিয়ে আসতে পারি এবং দেশের দুনিয়ার খেদমত করতে পারি, ইসলাম ও ইমানের খেদমত করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শকবৃন্দ, এখন আপনাদের সাথে খুব সংক্ষেপে কথা বলছেন জনাব হযরত মৌলানা জাহিদুল ইসলাম সাহেব। একদম শুধু সালাম দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সকাল থেকে ফেনী উপজেলা ছাগলনাইয়ায় খুব দুর্যোগ এলাকা, যেখানে খুব অবহেলিত, আমাদের আসা দরকার। আল্লাহ পাক আমাদেরকে আনাইছেন এবং প্রত্যেকটা ঘর আমরা দেখে দেখে যারা পাওয়ার উপযুক্ত এদেরকে আমরা ত্রাণ সামগ্রী এবং অর্থ প্রদান করেছি। সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। এখন এবং সকালে আমাদের কওমি ওলামা পরিষদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সামনে যে কাজগুলো সবগুলো করতে পারে।
সম্মানিত ভিউয়ার, আমাদের সামনে সর্বশেষ আলোচনা নিয়ে আসছেন কওমি ওলামা পরিষদ রাঙ্গামাটি পার্বত্য জেলার সম্মানিত সভাপতি জনাব হযরত মৌলানা আবুল হাশেম সাহেব।
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ সকালে আমরা ত্রাণ বিতরণের উদ্দেশ্যে রাঙ্গামাটি থেকে সুদূর ছাগলনাইয়া প্রত্যন্ত অঞ্চলে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানকার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা পর্যবেক্ষণ করে মানুষকে ত্রাণ সামগ্রিক এবং অর্থ দিতে আমরা সক্ষম হয়েছি। আমরা এখন এসে উপস্থিত হয়েছি ফরিদুদ্দিন আল মোবারক সাহেবের মাদ্রাসায়। হুজুরের সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, হুজুরকে দাওয়াত দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে মাথার উপরে তো পানি ছিল, এদের বিশাল একটা সমুদ্রের মতো এখানে লেক হয়ে গেছে, পানি এখনো থমথমে। তো আমরা আজকে সারা দিনেই ত্রাণ কার্যক্রম আমরা চালাইয়েছি। আমাদেরকে যারা সহযোগিতা করছেন কওমি উলামা পরিষদকে আমরা আমরা আপনাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই এবং আপনাদের জন্য দোয়া করি। আমরা এই সামাজিক এই কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে, সামনেও আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে এবং আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমরা আমাদের এই যাত্রাকে আমরা স্থগিত করলাম। আমরা এখন রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দেব। আল্লাহ পাক আমাদেরকে গন্তব্যস্থলে যথাস্থলে যথাস্থানে পৌঁছার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।